কাঁটার মাঝে ফুটে থাকা ফুলটাই জীবন শেখায়। জীবন অনেকটা শুকনো শাখায় একলা ফুটে থাকা ফুলের মতো। সব ফুল উৎসব চায় না, কিছু ফুল একাকিত্বে ফুটে, একাকিত্বেই ঝরে। যে ফুল কাঁটার পাশে ফুটে, সে ভালোবাসা নয়, সে সংগ্রাম শেখায়। একা ফুটে থাকা ফুলও প্রমাণ দেয়, সৌন্দর্য কারো অনু অনুমতির অপেক্ষা করে না। সবাই ফল চায়, কিন্তু কেউ কুঁড়ির অপেক্ষা করতে চায় না। ফুলের সৌন্দর্য চোখে নয়, উপলব্ধিতে ধরা পড়ে। ফুল যেমন ক্ষণস্থায়ী, তেমনি অনুভূতিগুলোও সময়ের অধীন। সবাই চায় ফুল হোক, কেউ কাঁটা সহ্য করতে চায় না। ফুলের সৌন্দর্য কেউ মেপে দেখে না, তাই প্রকৃতিও বিচারহীন। সুন্দর হলেও কেউ যদি পায়ে বাড়িয়ে যায়, সে ফুলই হোক বা মানুষ, ব্যথা দেয়। ফুলের হাসি কৃত্রিম নয়, নিঃশর্ত। সব সুন্দর জিনিসের পেছনে থাকে অদৃশ্য কষ্ট। এক একটা ফুল এক একটা কাহিনী। সময় হলে নিজেই ফুটে উঠবে ফুলের মতো। ফুলের সৌন্দর্য তার সংগ্রামে লুকানো। কাঁটার দোষ দিলে ফুলকে চেনা চেনা হয় না। ফুল যেমন নিজের ঘ্রাণে বাঁচে, তুমিও নিজের মতো করে বাঁচো। কেউ না দেখলেও ফুল ফুটে, তুমি কেন থেমে যাবে? ফুলের চেয়ে কাঁটার কথাই মানুষ বেশি মনে রাখে। ফুল শুধু নয়ন নয়, মনও জয়ে সক্ষম। ফুলের কাজ শুধু সৌন্দর্য ছড়ানো নয়, নীরব শিক্ষা দেওয়া। ফুল যখন ঝরে, তখনও সে কোমল থাকে। সব ফুল আলোয় ফোটে না, কিছু অন্ধকারেও ভরে ওঠে। ফুল কখনো জোর করে ফোটে না, সে তার সময় জানে।
বৃষ্টি না এলে যেমন কিছু ফুল ফোটে না, কষ্ট না পেলে মানুষও গড়ে ওঠে না। যে ফুল সবাই দেখে না, তারও একটা অস্তিত্ব আছে। অনেকে রং দেখে ফুল পছন্দ করে, কেউ ঘ্রাণ খোঁজে না। মাটির নিচে দীর্ঘ সময় থেকে তারপর ফুটে ফুল, ধৈর্যই শেখায়। কেউ কুঁড়ি দেখে চলে যায়, কেউ অপেক্ষা করে ফুলের। সুন্দর হয়ে ওঠার আগে অনেক কাঁটা পেরোতে হয়। কেউ কাঁটাকে দেখে থামে, কেউ ফুলের দিকে হাঁটে। কেউ দেখে না, তবু পাহাড়ের চূড়ায়ও ফুল ফোটে। কাঁটার মাঝে হাসে যে, তার নামই ফুল। ফুল কখনো শব্দ করে না, তবুও মন ছুঁয়ে যায়। ফুল ঝরে যায় ঠিকই, তবে তার ঘ্রাণ থেকে যায় বাতাসে। কিছু মানুষও ফুলের মতো, চুপচাপ কিন্তু গভীর। পৃথিবী বদলায়, ঋতু বদলায়, তবু কিছু ফুল ফুটেই না। অচেনা বাগানের একলা ফুলও সৌন্দর্য বয়ে আনে। যে ফুল নিজের ঘ্রাণে তৃপ্ত, সে অন্যের বাহবা চায় না। ফুল ফুটে বলে বিশ্বাস করি, অন্ধকারও শেষ হয় একদিন। এক একটা ফুল এক একটা গল্প বলে, শুধু শুনতে জানতে হয়। ঝরে যাওয়ার মাঝেও সৌন্দর্য রাখে ফুল, তাই জীবনেও শেষ মানে হার নয়। কেউ যদি ভালো না বাসে, ফুল তবু ফুটে নিজের তাগিদে। তোমার চুপ থাকাটাও একটা ঘ্রাণ, শুধু সবাই তা বুঝতে পারে না। ফুল দেখে হাসি আসলেও তার কাঁটাগুলো কেউ মনে রাখে না। ফুল কখনো অভিযোগ করে না, শুধু অপেক্ষা করে ফোটার। ফোটা মানেই আলো নয়, ফুলরাও ফুটে বৃষ্টির দিনে। জ্যোৎস্নার রাতে নিঃশব্দে ফুটে থাকা ফুলের মতোই অনেক অনুভব বোঝা যায় না। কিছু কিছু ফুলও পথ হারায়, তবুও তারা ফুটে। ঝড়ের মুখে টিকে থাকা ফুলই আসল সৌন্দর্য। একদম ভাঙ্গা গাছেও ফুল ফোটে, তুমি পারবে না কেন? ফুলের মতো করে হাসো, কাউকে কাঁটার মতো দংশন দিও না।
তুমি হয়তো শুধু একটা ফুল, কিন্তু কারো জন্য পুরো বাগান। ফুল নিজেকে জাহির করে না, মানুষ তাকে চিনে তার ঘ্রাণে।